এই ধরনের ভগ্নাংশের অঙ্ক করতে আমাদের মাত্র 3 থেকে 5 সেকেন্ড সময় লাগবে। প্রথমে আমাদের যেই অঙ্কটি দেওয়া থাকবে, আমরা প্রথমে এইখানে যে পূর্ণ সংখ্যা থাকবে, এইখানে যেমন আছে 7, আমাদের এইখানে যে পূর্ণ সংখ্যা থাকবে ওই সংখ্যা থেকে আমরা 1 কমাবো। তাহলে এখানে আছে 7, 7-এর থেকে যদি আমরা 1 কমাই তাহলে হয় কত? 6। দেখার পরে এইখানে নিচে যে সংখ্যা থাকবে এই সংখ্যার কোনো পরিবর্তন হবে না, তাহলে 3। এরপরে নিচে যে সংখ্যাটি থাকবে ওই সংখ্যা থেকে আমরা উপরের সংখ্যা বিয়োগ করব। তাহলে 3 থেকে যদি আমরা 2 বিয়োগ করি তাহলে পাই 1, তাহলে উপরে আমরা 1 লিখলাম। এইখানে আছে 9, 9 থেকে 1 কমলে থাকে 8। এইখানে নিচের সংখ্যার কোনো পরিবর্তন হবে না, নিচের সংখ্যা থেকে 4 যদি বিয়োগ করি তাহলে হয় 1। 6 থেকে 1 বিয়োগ করলে 5, নিচের 4-এর পরিবর্তন হবে না, 4 থেকে 3 বিয়োগ করলে 1। 10-এর থেকে 1 কমলে হয় 9, এই 7-এর 7, 7 থেকে 6 কমলে থাকে 1, 15 থেকে 1 কমলে থাকে 14, এই নিচে 7-এর 7, 7-এর থেকে যদি আমরা 5 বিয়োগ করি থাকে 2, এই 3-এর থেকে 1 কমলে থাকে 2, 4-এর 4, 4 থেকে আমরা যদি 2 বিয়োগ করি তাহলে 2, এই 11 থেকে 12 থেকে যদি 1 কমে তাহলে হয় 11, 5-এর 5, 5-এর থেকে 4 কমলে থাকে 1, 8-এর থেকে 1 কমলে 7, 5-এর 5, 5-এর থেকে 3 কমলে থাকে 2। আর এইভাবে আমরা প্রত্যেকটি ভগ্নাংশের বিয়োগফল আমরা নির্ণয় করতে পারি খুব সহজে।